সাবেক, আমিও সাবেক চেয়ারম্যান। আমার মনে হয় আমি যখন চেয়ারম্যান ছিলাম সেই সময় সেলিমের বয়স কত বা জন্ম হয়েছে কিনা কেরা জানে। আমার বয়স, আমি 1988 সনের চেয়ারম্যান হয়েছিলাম, 1988 সনে। আমি আবার কথাটি কইলে আবার কি খারাপ লাগবো নাকি? আমি স্কুলের ছাত্র, আমার তো বলার অধিকার বেশি আছে নাকি? আমি 79 সনে এখান থেকে এসএসসি পাস করে 81 সনে ইন্টার পাস করে চলে যাই বিদেশ। তারপর 81 সনে ইন্টার পাস করে 94 ডিগ্রি পাস করে 96 হাই স্কুলে ঢুকছি। মানুষ কিন্তু ডিগ্রি পাস করে অভিজ্ঞতা, আমিও আগে অভিজ্ঞতা লয়ে লইছি, কারণ এর আগে আমি ইন্টার পাস করার পর আমি দুবাই গেছি, ওইখানে আমি 8 বছর রয়েছি। তারপরে 5 বছর চেয়ারম্যানই করছি, 13 বছর পরে ডিগ্রি দেওয়া পরে আমি হাই স্কুলে ঢুকছি। সুতরাং আমার অভিজ্ঞতার আগে, শিক্ষাটা পরে হয়েছে। আমি যেটা বলতেছিলাম যে সেলিম চেয়ারম্যান আপনাদের এই ইউনিয়নের সাবেক, আমিও তো এই তালডাঙ্গার একজন নাগরিক, কারণ আমি 7, 8, 9, 10 স্কুলে লেখাপড়া করেছি, শাহবাগ আমি থাকতাম। সেলিমের মামা মনে হয় সে বোধহয় সারোয়ারের ভাগনা নাকি আড়াইপুরার, এবং তার বড় ভাইয়ের নাম ছিল মজিবুর চেয়ারম্যান সাহেব বোধহয়। দেখতে উনটা কিরম সালাম মজনু বলবো। হ্যাঁ, উনি কিন্তু যে বেলা ওই ডক্টর উসমান ফারুক সাহেব ইয়া ছিলেন, ওই মন্ত্রী ছিলেন, এর আগে তিনি জাতীয় পার্টি করতেন, পরে আবার উনি কিন্তু বিএনপিতে ছিলেন।
শিক্ষামন্ত্রী।
পরে উনি বলছিলেন যে মাননীয় মন্ত্রী, তাড়াইল কোনো লোক রাখবো না, সব লোক বিএনপিতে নিয়ে ঢুকাবো। পরে হ্যাঁ, ওই ফারুক সাহেব কইছিলেন, সব আনন্দ দেয়, পরে বিরোধীদের থাকবো কিবা, তারই বাইক নিয়ে তো হইলো সেলিম। কাজে এই সেলিমের বক্তব্য আর কি বলবো, সে এমপি সম্বন্ধে সে মন্দ বলে। আরে বাবা, তোমার যোগ্যতা কি? আর যার সম্বন্ধে বলো, তারও তো একটা ইয়া থাকা লাগে। আজকে যদি আমি এখানে ডক্টর ফারুক সাহেব, ডক্টর উসমান সাহেব বা অমুক তমুক আমি বলি, বেয়াদবি ছাড়া আর কিছু না। বেয়াদবি। কারণ কোথায় মজিবুল হক চুন্নু আর কোথায় সে যে মন্ত্রী এবং একটা পার্টির মহাসচিব, তার সম্বন্ধে সম্পদ মানে এই সমালোচনা করার স্পর্ধা আসলে লেখাপড়া থাকতে হবে। A little learning is a dangerous thing. অল্প বিদ্যা ভয়ঙ্করী। যেমন যা, কয় নলেজ, পরে কয় নজেল। কয় নলেজ মানে কি? জ্ঞান। আর নজেল হলো মেশিনের পার্টস। এরা বলে শিক্ষিত, আরে কয় নজেল নলেজ কয়, বুঝি না? নজেল আর নলেজ পার্থক্য বোঝে না। যে বেটা ইংরেজি শিখছিন, কইছে রে কয়, বেটা ইংরেজি শিখাম, পরে গেছে এক ইংরেজি শিখেছে, ইয়েস। কদিন পরে গেছে আর একটা শিখছে, নো। আর কদিন পরে গেছে আর একটা শিখছে, ভেরি গুড। তখন বেটা খালি ইয়েস নো ভেরি গুড।
ইয়াস তো ভেরি গুড করে আনতে না। তাহলে আরেক ফটকা বাজে পাইছে, কয় বাপরে, এতকালে তিন ইংরেজি কিবা করে রাখ, তার বিরুদ্ধে করে দিছে মাপ। কয়, এর আমি কে আবার 1000। আমি তার কাছে টাকা পাবো, 5000 টাকা পাবো বা 4000, এরকম ভাবে যে আসে একটা দরখাস্ত করছে কোর্টে। কোর্টের দরখাস্ত মামলা তো সমন হয়েছে যে তুমি কোর্টে হাজির হও। বেটা যার কহা, যা শিখছি ইংরেজিতে কথা কয়, কোর্টে বাংলা কইতাম কেন? ইংরেজি শিখছি না, হ্যাঁ, কে আজ ইংরেজি শিখছি। পরে গেল কার হয়েছে কাঠগড়ার মাঝে উকিল সাহেব কয়, "এই, তোমার কাছে টাকা পাবো?" কয়, "ইয়েস।" পরে কয়, "দিছো?" কয়, "নো।" কয়, "দেও।" কয়, "ভেরি গুড।" কিন্তু বুঝলো, কি উনি ইংরেজি কি আমাইব? দিছে না, দেও, দেও, খুব ভালা। পরে তো কোর্টে তো কাঠগড়ায় তো নামছে, উকিলে তো তখন জজ সাহেব তো রায় লিখে দিছে, টিয়া দে, ও টিয়া কি আর? কোথায় বলে, তুই কি কইছ রে, ওটা? এইরকম যদি জানতাম, ইংরেজি করে টিয়া দেয়, এরকম ইংরেজি শিখতাম বলে, এরা তো এই শিক্ষিত। সেলিম তো এরকম একটা শিক্ষিত। তার এত বড় স্পর্ধা যে একটা জাতীয় পার্টির মহাসচিব, ছয়বারের এমপি এবং যে লোক তিনবারের মন্ত্রী, তার বিরুদ্ধে কথা কওয়ার মতো স্পর্ধা তার কিভাবে হয়? এই সেলিম যখন মজিবুল হক চুন্নু এই ছিলেন আমার ভাই, তখন সে আমার বাড়িতে আমার বাড়ি খাওয়া দাওয়া করে, আমার মামু ডাকছে। ও, কি জানো কয়, আলু দেখলে কি মামু, আর না দিলে কোনো উসমানিয়া নাকি, এই অবস্থা হয়েছে। আমার কথাটা হইলো যে আমি যার বিরুদ্ধে বা বলবো, সেই লোকটা তো আমার সমসাময়িক হইতে হবে। কিভাবে কয়, কি কয় ব্যারিস্টার সুমন, পরশুদিন দেখুন গাড়ি গুড়ি ভাঙ্গেছে বেরিয়া, গাড়ি কিন্তু ভাঙ্গেছে দেখুন স্যার। কথা কোন excess is everything very bad, অতিরিক্ত সবকিছুই খারাপ। ব্লেড দিয়ে আমরা কি করি? দাড়ি কামাই, বেশি ঘষা দিলে পরে চামড়া কাটে, ধার বেশি। কেন এরকম? তা এইদিকে গেলে অনেক কথা বলা লাগে। আমরা এই প্রার্থী আছে, আরো অনেক বক্তারা আছে। এই সেলিম চেয়ারম্যান কিন্তু একটা দিচ্ছেন, কি জানি, ব্রিজ যখন হয়, ব্রিজ হইলে পরে এই ব্রিজটা আর আপনারা করে না, প্রথমে কাজ তো দেয় না, এটা হাঁটতে যায়, পরে কিন্তু লোক লয়ে গেছেন গা। পরে কি ব্রিজ করছে, কি ব্রিজ করছে, এটা ফাটতে থাকা। তো ব্রিজ করছে, পরে দিন ফাটতে থাকা। এই বছরে চেয়ারম্যানই কিভাবে বানানো, এর থেকে আশাই কিনা করবো কয়েছে। ভালো ভালো কথা কিভাবে আপনি শুনবেন? ভালো কিছু আশা করা যায় না। আর যে গাছটা আপনি লাগাবেন, ভালো গাছ লাগালে সেটা ভালো ফল পাবেন। কাজে কিভাবে তাহলে না, এরকম একটা জায়গা যেখানে আমি লেখাপড়া করেছি, এখানকার মানুষ এত মানে সামাজিক, শিক্ষিত, সব দিক দিয়ে কিন্তু আমি তো ওইখানে থেকেছি অনেক কিছুই। কিন্তু এখানে আবার আওয়ামী লীগের কমিউনিস্ট বেশি, কমিউনিস্ট করতো যারা, আমরা তো দেখতাম পেপার আইতো, এটা কালেক্ট না, ছিলেন পোস্টমাস্টার সাহেব, কালেক্টর না, ছোট সাথে মুক্তিযুদ্ধ গেছে, তো ওনার থেকে পড়তাম। যাই হোক, আমি দুইটা কথা কই, মনে কিছু নেন না যে আমরা দুইজন প্রার্থী, দুইজন প্রার্থী, একজন হলো জহিরুল ইসলাম শাহীন, আরেকজন হলো গিয়াসউদ্দিন লাকি। জহিরুল ইসলাম শাহীনের বাবা ছিলেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আর গিয়াসউদ্দিন লাকির বাবা ছিলেন হাজী মোহাম্মদ গোলাম হোসেন, তিনি ছিলেন স্বাধীনতার বিপক্ষের শক্তি। 1971 সালে যখন স্বাধীনতার যুদ্ধ হয়েছিল, তখন দুই শ্রেণীর লোক ছিল। এক শ্রেণীর লোক আমরা পাড়া বেড়াইতাম, এরা খালি মন্দ করতো। আর এক শ্রেণীর লোক ছিল যারা পাকিস্তানি, তাদের সাথে মিলেমিশে চলছে, এর সাথে মিলেমিশে চলছে। এরা এদেরকে দিয়ে একটা কমিটি বানাইতো, যার নাম ছিল শান্তি কমিটি। যত অশান্তির কাম ব্যক্তি করছে, নাম শান্তি কমিটি। তখন তার বাবা হাজী গোলাম হোসেন সাহেব, উনি ছিলেন চেয়ারম্যান এবং পদাধিকার বলে তিনি ছিলেন ওই শান্তি কমিটির সভাপতি। এটা জিজ্ঞেস করবেন তাকে, আমার মুখের কথা না, এটা দলিল আছে। এবং তাড়াইল থানার যে স্বাধীনতা বিরোধী যারা আছে, তার মধ্যে তার নাম আছে। এখন ভোট কাকে দিন? যে ব্যক্তি যিনি যার পিতা বাংলাদেশের স্বাধীনতাকেই স্বীকার করতে চায় না, তারই সন্তান গিয়াসউদ্দিন লাকি আজকে প্রার্থী, সেটা আপনারা বিবেচনা করবেন। আপনারা ওইখানকার মানুষ অনেক সচেতন। আর আমি আর দু একটা কথা বলে শেষ করব। আজকের যে প্রার্থী, তিনি বর্তমান চেয়ারম্যান, 5 বছর তিনি চেয়ারম্যানই করেছেন। তার তো কোনো রকম বদনাম আমরা শুনি নাই। মানুষের যেহেতু একজন প্রার্থী এবং তিনি ছিলেন জনপ্রতিনিধি, টাকা খাওয়ার, দালালি খাওয়ার এই ধরনের দুর্নাম তার নাই। সুতরাং আমরা তাকে আবার ভোট দিতে পারি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আপনাদের ছেলে হিসাবে এবং এমপির ভাই হিসাবে মনে করেন, শিক্ষক হিসাবে মনে করেন এবং এই স্কুলের ছাত্র হিসাবে মনে করেন, সে যাই মনে করেন, আপনাদেরকে আমি গায়ে হাত থেকে বলে যাচ্ছি, 29 তারিখ আমাদের থানাটাকে একটা ভালো চেয়ারম্যান উপহার দেওয়ার জন্য জহিরুল ইসলাম শাহীনকে লাঙ্গল মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।